যাওয়ার পালা। 7:24, দুটো ডিম কম, জাস্ট খুব বেশি, মানে যে কোনো স্টেশনে চাইলে আপনি মিহিদানা বা সীতা চুল ঠিক করছে। আজকে আমার এই রাত্রে আবার বাড়ি যাওয়ার পালা। এবারে আবার গোহাটি স্টেশন। গোহাটি স্টেশন থেকে এটা হলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, রাত 10:55 ছাড়বে। তো আমি এখন গোহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। আমার বগি নাম্বার S1, sleeper journey আজকে। আর দেখা যাক ট্রেনে আরামদায়ক এলইডিতে সব কিছু দেখাচ্ছে। 13176 আমার ট্রেন নাম্বার। আমি এখানেই দাঁড়িয়ে আছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সিঁড়ি থেকে নেমেই ফার্স্ট আমি পেয়ে গেছি, বেশি দূর হাঁটা লাগেনি, একটা সুবিধা। তো অনেক অনেক যাত্রী অপেক্ষা করছে, ট্রেনে কেমন ভিড় হবে সেটা আপাতত বলতে পারছি না। তো উঠে দেখতে জানাতে পারবো যে কেমন আজকে ভিড় হয় ট্রেনে। তো ওয়েটিং লিস্ট সেভাবে কিছু দেখাচ্ছিল না, 70-80 জন। তো জানি না তাদের কনফার্ম কতদূর কী হয়েছে। তো দেখা যাক, ট্রেন জার্নি তো অনেক রাত্রের শুরু, তো কতটা কি কভার করবো জানি না, কিন্তু দিনের বেলায় কভার করবো। তো চলুন আজকে আমার সঙ্গে ট্রেন জার্নি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদায় যাবো আমরা, গুয়াহাটিতে রয়েছি। তো শুরু করা যাক ট্রেন জার্নি। আজ ট্রেন নাম্বার 13176 রাত 10:50-এ গোহাটি স্টেশন থেকে ছাড়ে এবং পরের দিন সন্ধ্যা 7:20-র সময় শিয়ালদা স্টেশনে নামিয়ে দেয়। তার জন্য এই ট্রেনটা বাড়ি আসার পক্ষে খুবই ভালো। ঘড়িতে এখন 7:24। সকাল সকাল আমরা এখন নামলাম নিউ জলপাইগুড়ি। তো নিউ জলপাইগুড়ি স্টেশনটা অনেকটাই বেশ বড় জাঁকজমকপূর্ণ, কারণ এখান থেকেই কিন্তু সব যোগাযোগ, অর্থাৎ দার্জিলিং, নেপাল আর আপনি সিকিম যান। তো স্টেশনে প্রচুর দোকান, প্রচুর। আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়েছে। এই 3 নম্বর প্ল্যাটফর্মে দেখলাম যে দোকানের শেষ নেই, একটু দু চার হাত অন্তর অন্তর এই দোকানগুলো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রয়োজন মতন জিনিস কিনে নিতে পারেন এবং খেতে পারেন, সকালের টিফিনটাও করে নিতে পারেন। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন এখন লেট আছে মাত্র 24 মিনিট, আর এখানে ট্রেন দাঁড়াবে 10 মিনিট। তো 10 মিনিট মানে এনাফ, অনেকটাই সময়। তো এই 10 মিনিটের মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় কাজগুলো এখানে কিন্তু সেরে নিতে পারেন। ট্রেনে এখন খাবারটা অর্ডার দিয়েছি, মানে এখানে ক্যাটারিং সিস্টেম নেই। তো ট্রেনে যারা রেলওয়ে স্টাফ বাইরের ইসের আছে তারাই নিয়ে এসছেন খাবারটা। এই যে দুটো ডিম, ডাল, আর এখানে একটা সবজি আছে, এখানে একটা চাটনি আছে মানে আচার, ভাত, স্পুন আর এক্সট্রা রাইস দিয়েছে। এই থালিটা হলো 100 টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। আচ্ছা, টেস্টটা কেমন লাগছে তোমার?
টেস্টটা মোটামুটি ট্রেনের খাবার হিসাবে ঠিক আছে, আমরা এটাই এখন খাচ্ছি। আর কি করা যাবে, বাড়ি গিয়ে বাড়ির খাবার হবে। ট্রেন অনেকটাই লেট ছিল, কিন্তু এখন নির্ধারিত সময়ে চলছে, মাত্র 5-7 মিনিট লেট আছে। আমাদের ট্রেন এখন বোলপুর স্টেশনে দাঁড়িয়েছে, আর 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে বোলপুর স্টেশনে। দোকানপাট এখানে খুবই কম, জাস্ট আপনি এখানে নেমে একটু দেখতে পারেন, ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেনটা। আর এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি নেই, এটা বলে দিলাম। আমরা কিন্তু বাইরের মানে যেটা অনবোর্ড মানে ট্রেনে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ স্টেশন থেকে প্যান্ট্রির আন্ডারে যারা থাকেন বা সেখানকার আইআরসিটিসির ক্যান্টিনের আন্ডারে যারা থাকেন, তারা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, সেখান থেকে আমরা খেয়ে নিয়েছিলাম। আর আশা করি শিয়ালদায় টাইমে ঢোকাবে। আর আরেকটা সবচেয়ে ভালো ব্যাপার, মজার ব্যাপার, আমাদের যাওয়ার সময়ও S1-এ হয়েছিল যাওয়ার টিকিট, আর আসার টিকিটও S1-এই হয়েছে। আর সেই পরপর, কারণ ওপেনিং ডেটে টিকিট কাটা, তার জন্যেই হয়তো মানে এরকম ভাগ্যক্রমে পেয়ে গেছি, খুব ভালো হয়েছে। যাই হোক, ট্রেন আমি আস্তে আস্তে এবারে চলে যাচ্ছি। একটা জিনিস বলি, শিয়ালদা ঢুকবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কিন্তু এই এক্সপ্রেসটার অর্থাৎ এই ট্রেনটার প্ল্যাটফর্ম কিন্তু খুব বেশি, মানে যে কোনো স্টেশনে দাঁড়ায়। অর্থাৎ আমি উঠেছি গোহাটি থেকে যাব শিয়ালদা, প্রায় 30টা স্টেশনে দাঁড়াবে। কারণ এর স্টপেজ অনেকটাই বেশি, একটু অসুবিধা লাগতে পারে। কিছু লোকাল যাত্রী ওঠেন, আপনি বললে সেটা সাইডে অ্যাভয়েড করে যায়, ওরা দাঁড়িয়ে যায় সাইডে এসে মানে বাথরুমের পাশে। আর না হলে জেনারেল বগিতে উঠে যায় অনেক সময়। চলুন, ট্রেন ছেড়ে দিয়েছে, আমি ট্রেনে উঠি দেখি। তো সময়ের থেকে 20 মিনিট লেটে এখন পৌঁছালো বর্ধমান জংশন। এই বর্ধমান জংশনের পরেই দাঁড়াবে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের পরে শিয়ালদা। এটাই 5 মিনিট দাঁড়াবে বর্ধমান জংশনে। জংশন থেকে চাইলে আপনি মিহিদানা বা সীতাভোগ খেয়ে নিতে পারেন, কারণ বর্ধমানের মিহিদানা খুব বিখ্যাত, আর সঙ্গে তো সীতাভোগ আছেই। আর স্টেশনের উপরেও পাওয়া যাচ্ছে, প্যাকেট করেও বিক্রি হচ্ছে। আমরা এখন বর্ধমান স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছি, 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। ট্রেন আশা করি মেকআপ দিয়ে দেবে, কারণ আধা ঘন্টা বা 20 মিনিট লেট, এটা কিন্তু লেট বলে না, অনেকটাই মেকআপেবল টাইম। যদি বেশি লেট করতো তাহলে একটা ব্যাপার ছিল। ওয়েদারটা বেশ ভালো, হালকা ঠান্ডা। যাই হোক, এরপর দক্ষিণেশ্বর, তারপরে তো বাড়ির গন্তব্যস্থলে শিয়ালদা থেকে আবার ট্রেন ধরতে হবে, আমাদের সেই প্রিয় বনগাঁ লোকাল। তো চলুন, এখন আপাতত জার্নি কিছুটা শেষ মুহূর্তের পর্বে শেষ করা যাক। আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে জার্নি শেষ করব, আবারও নতুন কোনো গন্তব্যের পথে ছুটব। আজকের মতন লাস্ট স্টেশন দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের ট্রেনটা দাঁড়ালো, মাত্র 2 মিনিটের জন্য দাঁড়াবে। এটা স্টপেজটা দেয় দক্ষিণেশ্বরে নামার জন্যে। স্টেশন তো দক্ষিণেশ্বর অবশ্যই পুরোটাই ফাঁকা, ঠিক মতন কোনো দোকানপাট থাকে না। চাইলে আপনারা এখান থেকে নেমে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারেন, আর নাহলে আমার মতন শিয়ালদায় নেমে আমার গন্তব্যস্থল বনগাঁ লোকাল। স্লিপার কোচে বাথরুমের মধ্যে থাকে একটা বেসিন, একটা আয়না, এপাশে একটা লাইট, ছোট্ট জানালার সিস্টেম, টয়লেট, এটা বায়ো টয়লেট, টয়লেটের জন্য পুশ ব্যবস্থা, আর ওখানে টয়লেটের জন্যে মগ রাখা থাকে। আর এখানে এইরকমভাবে ছিটকিনির ব্যবস্থা, এখানে আপনার জামা কাপড় টানানোর জন্যে এরকমভাবে ব্যবস্থা থেকে। ট্রেনের কম্পার্টমেন্টগুলো জোড়া থাকে এইভাবে, আর এপাশে একটা টয়লেট, এপাশে একটা টয়লেট, একটা বগিতে মোট 4টে টয়লেট থাকে। আর ঠিক এইরকমভাবে থাকে। টোটাল 72টা সিট। এই 72টা সিটের মধ্যে একটা আপার বার্থ, একটা লোয়ার বার্থ, আর এইরকমভাবে থাকে পুরো আপার বার্থ। আমাদেরই সব বসে আছেন। এখানে মিডিল বার্থ, এখানে লোয়ার বার্থ। আমরা টোটাল 6টা সিট এইভাবে পেয়েছি। এখানে চার্জিং পয়েন্ট, এখানে আয়না থাকে, আর ওখানে সবাই আমাদের বসে আছেন। হ্যাঁ, ওই যে মহিমা চুল ঠিক করছে, আকাশও বেশ বসে আছে, আর এইখানে আমাদের কাকিমা আছে। ঠিক এপাশে আপার বার্থেও চার্জিং পয়েন্ট আছে এটা, আর লোয়ার বার্থেও চার্জিং পয়েন্ট আছে, আর ও পাশে থাকে আরও দুটো বাথরুম। নির্ধারিত সময়ের থেকে মাত্র 1 মিনিট লেটে আমাদেরকে শিয়ালদা স্টেশনে পৌঁছে দিয়েছে শিলচর শিয়ালদা লোকাল, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা, এবং প্ল্যাটফর্ম নম্বর 14-তে দিয়েছে। আর এটা তো কারণ বড় ট্রেন, 12, 13, 14 এই প্ল্যাটফর্মগুলোতেই দেয় সাধারণত। তো আমরা এখন নেমে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। ট্রেনের টাইমিংটা সত্যি অসাধারণ। একদম শুরুতে 1-1.5 ঘন্টা লেট ছিল, মানে আমরা যখন বোর্ডিং করিনি, অর্থাৎ গোহাটি আসেনি ট্রেন তার আগে, কিন্তু আস্তে আস্তে পুরো রাস্তায় টাইমটা খুব সুন্দর করে মেকআপ করে দিয়েছে। আর গোহাটি থেকেই মেকআপ করেছে, মাঝে লেট হয়েছিল কিন্তু সেটা পুরোপুরি সুন্দরভাবে মেকআপ করে দিয়েছে। ট্রেনটা সত্যি অসাধারণ আসলো, মোটামুটি ফাঁকাই ছিল, খুব সুন্দর আজকে জার্নি কাটলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে।